কোচবিহার ভবানীগঞ্জ বাজারের এক স্বনামধন্য সোনার দোকানে অগ্নিকাণ্ডের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো গোটা বাজার চত্বরে। প্রথম অবস্থায় দোকানে থাকা কর্মচারীরা ধোঁয়া দেখতে পেয়ে খবর দেয় দমকলে। দমকলের একটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। প্রাথমিক অনুমান, শর্ট সার্কিট থেকেই আগুন লাগার ঘটনা ঘটে। তবে এই ঘটনায় সেইভাবে কোনো ক্ষয়ক্ষতি হয়নি বলে জানান ব্রাঞ্চ ম্যানেজার অরিন্দম মুখার্জি।
দিদি, ভিতরে কি পরিস্থিতি? ভিতরে কি পরিস্থিতি?
ধোঁয়া, একদম ধোঁয়া, হ্যাঁ, কালো ধোঁয়া, নিঃশ্বাস নিতে পারছি না তো।
মানে কি করে লাগলো আগুন, কি করে লাগলো?
মনে হয়।
এসির থেকে নাকি?
বুঝতে পারছি না।
কোন কোন ফ্লোরে লেগেছে আগুন?
লেগেছে তো নিচেই, গ্রাউন্ডে একদম।
একদম গ্রাউন্ডে লেগেছে। আপনারা কোথায় ছিলেন এতক্ষণ? ভিতরে ছিলেন?
ভেতরেই ছিলাম।
আপনাদের কি রেস্কিউ করা হলো?
হ্যাঁ।
আপনাদের কি রেস্কিউ করা হলো?
না, ঠিক জানি না, বলতে পারবো না এখন। মানে না, আমরা মানে খুব ইতে আছি, একটা ট্রমার মধ্যে আছি।
কতক্ষণ আগে হয়েছে?
এই তো হয়ে গেল আধা ঘন্টা।
এটা কোথায় কি আছে ওখানে, যেখানে আগুনটা লাগলো? ওখানে কি আছে?
এখানে কি আছে জানো?
মেশিনগুলো আছে, আমাদের সব মেশিনগুলো ওখানে রাখা।
মেশিন মেশিন আছে।
মানে কিসের মেশিন ছিল?
ওই জেনারেটর ওগুলোই হবে মনে হয়।
মানে গ্রাউন্ড ফ্লোরে লেগেছে মানে?
কর্মী কয়জন আছে এখানে সব মিলে?
সব মিলে 25 জন মনে হয়, 25-26 জন। নাম তো বলা যাবে না এখন।
কর্মী এখানকার তো?
দেখুন আপনারা।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।